হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের সবাইকে সিয়াম ডিজিটাল জোনে স্বাগতম। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আমরা অনেকেই জানি না কিভাবে বিকাশ থেকে কিউআর কোডের মাধ্যমে টাকা ক্যাশ আউট করতে হয়। তো আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা বিকাশ থেকে ক্যাশ আউট করবেন কিউআর কোডের মাধ্যমে। তো আপনাদের টাকা ক্যাশ আউট করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তো বিকাশ অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা ক্যাশ আউট নামে একটি অপশন দেখতে পারবেন। তো আপনারা সকলেই ক্যাশ আউট নামের অপশনের উপর ক্লিক করবেন। তো ক্যাশ আউট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা দুইটি অপশন দেখতে পারবেন, একটি হলো এজেন্টের নাম্বার দিন, আরেকটি কিউআর কোড করতে স্ক্যান করে ট্যাপ করুন। তো এজেন্ট নাম্বারে নাম্বার দেওয়ার সময় আমাদের অনেক সময় নাম্বার ভুল হয়ে থাকে। যদি ভুল নাম্বারে টাকা পাঠান তাহলে টাকাটি আর উঠাতে পারবেন না। তাই সুবিধার জন্য কিউআর কোড স্ক্যান করতে ট্যাপ করুন, ওই অপশনে ক্লিক করলে আপনারা কিউআর কোডের মাধ্যমে টাকা তুললে আপনাদের টাকাটা আর ভুল নাম্বারে চলে যাবে না। তাই আমরা সবাই কিউআর কোডের মাধ্যমে টাকা পাঠানোর চেষ্টা করব। তো কিউআর কোড অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো এজেন্টের যে কিউআর কোডটি রয়েছে সেই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। কিউআর কোডটি স্ক্যানের পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে। তো এই ইন্টারফেসে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনি যত টাকা উঠাবেন সেই টাকার পরিমাণটা এখানে তুলতে হবে। তো আমি এক হাজার টাকা উঠাবো। তো এক হাজার টাকা তুলে যে অ্যারো অপশনটি রয়েছে ওই অ্যারো অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার একটি এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি সঠিকভাবে এখানে তুলতে হবে। তো সঠিকভাবে পিন নাম্বারটি তোলার পর যে অ্যারো অপশনটি রয়েছে আবার ওই অ্যারো অপশনে ক্লিক করব। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি ক্যাশ আউট করতে ট্যাপ করে ধরে রাখুন। তো ওই অপশনে আমরা এক থেকে দুই সেকেন্ড ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার ক্যাশ আউটটি সম্পূর্ণভাবে সফল হয়েছে। তো বন্ধুরা, আপনারা এভাবেই কিউআর কোডের মাধ্যমে ক্যাশ আউট করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।